আসসালামু আলাইকুম। প্যারাগুয়ের বিপক্ষে হারল মেসির আর্জেন্টিনা। বিশ্বকাপ ফুটবল বাছাই পর্বে মুখোমুখি হয়েছিল argentina vs Paraguay, যেখানে লাউতারো মার্টিনেজের গোলে শুরুতেই এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর খেলা উপহার দিতে থাকে দুদলই সমান তালে, যেখানে লাউতারো মার্টিনেজ এগিয়ে নিয়েছিলেন, সেই লিডটা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি আর্জেন্টিনা। একটি বাইসাইকেল কিক করে প্যারাগুয়ের খেলোয়াড় গোলটি শোধ করে দেন, আর এতে করে 1-1 সমতা বিরাজ করে। বিরতিতে যায় দুই দল। বিরতির পর থেকে এসে এরপর খেলায় আরও যেন দাঁড় বাড়িয়ে দেয় প্যারাগুয়ে, যেখানে তারা আরও একটি গোল করে বসে 47 মিনিটের মাথায়, আর এতে করে 2-1 ব্যবধানে এগিয়ে যায় প্যারাগুয়ে। মেসির আর্জেন্টিনা বহু চেষ্টা করে আর গোলটি শোধ করতে পারেনি। লাউতারো মার্টিনেজ দুর্দান্ত গোল করেছিলেন, কিন্তু সেই লিডটা ধরে রাখতে পারল না আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এ পর্যন্ত 3টি ম্যাচ হেরেছে। আজকের ম্যাচ হারলেও তারা কিন্তু রয়েছে পয়েন্ট টেবিলের শীর্ষে। 11 ম্যাচে তাদের সংগ্রহে রয়েছে 22 পয়েন্ট। মেসি এবং আর্জেন্টিনা একে অপরের পরিপূরক। আজকে ম্যাচটি জিততে তাদের পয়েন্ট কিন্তু আরও বেড়ে যেত। তো বন্ধুরা ভালো থাকুন, ধন্যবাদ।